আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমরাও আছি আল্লাহর রহমতে ভালো। তো মাহিন বলতেছে কয়েকদিন ধরে রেলগাড়ি কিনবে, তো বাচ্চাদেরকে কোনো রকম বুঝ দেওয়া আর কি। তো আজকে ওর বাবার সাথে যাই একটা রেলগাড়ি কিনে নিয়ে আসছে। মাহিন তো ভীষণ খুশি। এখন ওর পরীক্ষা চলতেছে, কিন্তু তারপরও ও গিয়েছে রেলগাড়ি কেনার জন্য। রেলগাড়ি না কিনে দিলে নাকি ও পড়বে না। তো আমি আবার দুষ্টামি করে বলছি, আচ্ছা ঠিক আছে, একটা ঠেলা গাড়ি কিনে দিব তোমাকে, রেলগাড়ি না। ও কান্না শুরু করছে। পরে ওর বাবা ওকে নিয়ে গেছে বাইরে। তো এখানে একটা রেলগাড়ি নিয়ে আসছে। তো তেমন দাম না, কম দামিগুলোই দিছি, কারণ এটা 2 দিনও থাকবে না, আমি জানি নষ্ট করে ফেলবে। যে কোনো জিনিস কিনবে কিনবে, এরপর দাম দিয়ে কিনে দেই, তারপর এগুলা ফেলে নষ্ট করে ফেলে। তো এই তো মাহিন এখন রেলগাড়িটা বাহির করতেছে, আর ওর তো হাসি ধরে রাখতে পারতেছে না, সারাক্ষণ খালি হাসে, সারাক্ষণ হাসে, মানে ওর মানে কোনো ইয়া নাই। বাসায় আনার পর বলতেছে এই রেলগাড়িটা তেমন ভালো হয় নাই, আরও ভালো একটা ছিল নাকি, ওইটা কিনে দিলে ভালো হইতো। বুঝেনি তো, বাচ্চারাও বুঝে ভালো খারাপ, দামি কম দামি সব কিছুই। তো এখন মাহিন রেলগাড়িটার রাস্তাটা ঠিক করবে, রেল লাইন। এই তো রেল লাইনটা মাহিন লাগাই ফেলছে। এখন ওর রেলগাড়িটা চলতেছে, ও অনেক খুশি রেলগাড়িটা চলতেছে যে। আসলে বাচ্চাদের এই খুশি মুখটা, হাসি মুখটা দেখলেই কিন্তু অনেক ভালো লাগে মা বাবার কাছে। সেটা হোক সামান্য জিনিস দিয়ে হোক আর অসামান্য জিনিস দিয়ে হোক। তো সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ। আর আমাদের জন্য দোয়া করবেন, মাহিনের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ সবাইকে।